আপনাদের সঙ্গে আরও একখানা গোলাপ ড্যাফোডিলস গার্ডেনে শেয়ার করি। দেখুন কালারটা দেখুন এবং শেপ অ্যান্ড সাইজটা দেখুন। আপনারা চাইলে কিন্তু অনায়াসেই কিন্তু গোলাপ করতে পারেন, কারণ আপনার ব্যালকনি গার্ডেন বলুন বা রুফ গার্ডেন, যেখানেই হোক না কেন গোলাপ থাকা মাত্রই মানে একটা আলাদা একটা মাত্রা এনে দেয় আপনার বাগানে। দেখুন যে ব্ল্যাক রোজ যেগুলো বেশ কিছু হয়েছে, এবং আর একখানা যে খুব একটা মিষ্টি কালার যেটা, সেটা দেখুন কুড়ি অবস্থায় আছে, এটা এখনও ফোটেনি, যদিও বেশ কিছু কুড়ি আছে। ভিউয়ার্স, আপনারা আরও একটা কাজ যেটা করবেন সেটা হচ্ছে এই যে নার্সারি থেকে নিয়ে আসার পরে আমি কিন্তু গোলাপ গাছ দুটো টবে বসিয়ে দিয়েছি। এবার যেটা হচ্ছে এই যে ফুলটা দেখুন, খুব সুন্দর একটি ফুল ছিল এবং ফুলটা নুয়ে পড়েছে। এবার যেটা করবেন, কাঁচির সাহায্যে কিন্তু এই ফুলটি কিন্তু কেটে দিতে হবে। এই অবস্থায় যখনই কিন্তু ফুল হবে, ফুলটিকে কিন্তু আমাদের উচিত কিন্তু কেটে দেওয়া, নাহলে কিন্তু এই যে প্রয়োজনীয় যে খাবারটা অনেকটা কিন্তু শোষণ করে নেয়। অনেক সময় হচ্ছে যে গাছের দেখুন সেম, এই যে এই গাছটিতেও আর একটা ফুল আছে, যেটা আমি কিন্তু ঠিক এই যে নোড যে ডগাটা অবধি আর কি, এবং যেখান থেকে আর কি পাতাটা শেষ হয়েছে এই পোর্শান থেকে আমি কিন্তু এটা কেটে দেব।
আচ্ছা দেখুন, আমি কিন্তু এটা কেটে নিলাম। এই যে আমি ফুল দুটো কিন্তু অনায়াসে কিন্তু কেটে দিলাম। এটা খুব সুন্দর একটি ফুল গোলাপ, ভীষণ বড় সাইজ এবং দেখতেও কিন্তু অপূর্ব। তো এই ধরনের আপনারা কিন্তু গাছটির হেলথটা বজায় রাখার জন্য যেটা করবেন সেটা হচ্ছে, ফুলটা যখন শুকিয়ে আসার মুহূর্তে বা নুয়ে পড়েছে এরকম দেখবেন যখন, তখন কিন্তু আপনারা গাছটি কিন্তু অবশ্যই কিন্তু কেটে দেবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আচ্ছা দেখুন, এই যে গোলাপটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কি মিষ্টি কালার এবং শেপটা দেখুন কি অপূর্ব দেখতে। প্রতিটা গোলাপ কিন্তু একটু ডিফারেন্ট টাইপ এবং নতুনত্ব আছে। এ ধরনের গোলাপ কিন্তু ড্যাফোডিলস গার্ডেনে আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং পাশাপাশি দেখুন, এই যে ব্ল্যাক আপনাকে দেখালাম আপনাদের আর কি, এটাও একটা দেখুন ব্ল্যাক রোজ চার ধরনের আছে, তার মধ্যে এটা কিন্তু ব্ল্যাকের ভেতরে কিন্তু এটা বাই কালার। দেখুন, এর আগে আমি অনায়াসে আপনাদের গোলাপের পরিচর্যা বা মিডিয়াটা কেমন হবে আমি শেয়ার করেছি। এবার আপনাদের আমি দেখাচ্ছি যে গোলাপগুলো কি দারুণ আর কি দুর্দান্ত হয়ে ফুটে আছে সেটা দেখাচ্ছি। জাস্ট কেমন লাগছে দেখতে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখুন, সব সময় সব ফুলগুলো একসঙ্গে ফোটে না, আবার সব সময় ভিডিওটাও করা হয়ে ওঠে না, এটা ঠিক, বিভিন্ন রকম ব্যস্ততার কারণে। দেখুন, এটা ব্ল্যাক ঘেঁষা যে গোলাপটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, একসঙ্গে বেশ কিছু গোলাপ ফুটে আছে এবং কুড়ি এসছে, এবং পাশে আছে দেখুন হাজারি গোলাপ। অসংখ্য কুড়ি হয় হাজারি গোলাপের, এবং কালারটা এবং শেপটা দেখুন অনায়াসে খুব সুন্দর কিন্তু। দেখুন। হ্যালো ভিউয়ার্স, আমি গাছেদের জন্য যে খাবারগুলো প্রস্তুত করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, এখানে আমার সমস্ত কিছু আর কি রাখা আছে, আমি যেগুলো গাছেদের খাবার হিসেবে যেগুলো ইউজ করি। দেখুন এখানে আছে যেটা, সেটা এটা হচ্ছে কাঠের গুঁড়ো, এটা হচ্ছে গার্ডেন সয়েল, অর্থাৎ গার্ডেন সয়েলের ভেতরে আছে আমার মাটি এবং cow dung compost, kitchen waste compost এবং যে গার্ডেনের যে পাতা পচা যে সারটা সেটা কিন্তু মেশানো আছে।
এখানে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং এখানে রাখা আছে কনস্ট্রাকশানের লাল বালি। তো এইটা মূলত মানে মিশিয়ে নিয়েই কিন্তু টবের কিন্তু মাটি কিন্তু তৈরি করা হয়। এবং এই যে খাবার, যেটা মাসে আমাদের সলিড যে খাবার যে কোনো গাছেদের জন্যই আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখুন এখানে আছে নিমখোল, এখানে আছে শিংকুচি, এখানে আছে হাড় গুঁড়ো এবং এখানে আছে সর্ষের খোলের যে গুঁড়োটা। এবং এই যে নুড়ি পাথরটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে টব তৈরির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম যে একটি টব তৈরি করতে আমাদের দরকার হয়, সেটা খোলামকুচি এবং তারপরে আমাদের কিছুটা নুড়ি পাথর দিতে হয়, সেটা দিয়ে আমরা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কিন্তু টব তৈরি করব। এবং এই একটা মিক্সড যে খাবার আর কি, মিক্সড যে সলিড যে খাবারটা, সেটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু তৈরি করব গাছেদের জন্য। এবং আমরা এটা কিন্তু মাসে একবার আমরা সলিড খাবার দেব এবং আমরা কিন্তু একবার দেব লিকুইড খাবার। লিকুইড খাবারটা হতে পারে আপনার কিচেন যে সবজির খোসাটা আছে সেটা ভিজিয়ে যে জলটা হয় সেই জলটা দেবো আমরা। কিন্তু এই বর্ষাকালটা অ্যাভয়েড করুন, বর্ষাকালে এমনিতেই বৃষ্টি, আপনারা বর্ষাকালটা যারা ব্যালকনিতে গাছ করছেন তাদেরকে বলি, তারাও কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পাচ্ছে না সেটা ঠিকই, তবে মাটিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা খুব পাতলা করে, রটা দেবেন না, ওটা একটু জলে মিশিয়ে ডাইলুট করে তারপরে কিন্তু গাছে দেবেন। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন, গাছের প্রয়োজন মাফিকই জল দেবেন, অতিরিক্ত জল একদম দেবেন না। অনেকের কিন্তু গাছ এই যে পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, গাছে যে মিলিবাগ আক্রমণ হচ্ছে সাদা, সেটা আপনারা এক কাজ করুন, আপনারা গাছের গোড়ায় আপনারা ইউজ করুন ফাঙ্গিসাইডটা ইউজ করুন, সাফ এক চামচ দিয়ে দিন, কিংবা নিম খোল সেটা আপনারা এক চামচ করে দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল। নিম অয়েলটা 1 লিটার জলে 5 ml দিন, দিয়ে স্প্রে করে আপনারা গাছটাকে পুরো কিন্তু স্প্রে করে দিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কিন্তু একটা রেজাল্ট পেতে পারেন। ভিউয়ার্স, এই ছিল মূলত দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তাছাড়া দেখুন এই যে বাদাম খোল, এখানে এই কৌটোতে রাখা আছে বাদাম খোল, যেটা আমি নিজেই বাড়িতে কিন্তু তৈরি করি। এই বাদাম খোলটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। বাদাম কালেক্ট করে সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিই। তো এই বাদাম খোলটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। নিম খোল যেমন অত্যন্ত প্রয়োজনীয়, সর্ষের খোল এবং বাদাম খোল, আমরা প্রত্যেকটা উপাদানের ভেতরে কিছু কিছু পরিমাণ আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এ ধরনের বিভিন্ন যৌগ কিন্তু আমরা পেয়ে থাকি। অতএব গাছেদের জন্য প্রত্যেকটি জিনিসই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়।
সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা হাতের কাছে রাখবো যারা আমরা বাগান করি, এবং কিন্তু আমরা প্রয়োজন মাফিক যে গাছে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটা কিন্তু দেব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন। এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছেদের জন্য প্রয়োজনীয় যেগুলো করা দরকার, আপনারা সেগুলো মেনে চলুন। দেখুন আপনাদের গাছ অবশ্যই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে না? গাছ অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে গাছ কিন্তু করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, টেক কেয়ার।